আসসালামু আলাইকুম। ফজরের নামাজ শেষ করে আমাদের গরুর জন্য একটা খোল ভিজিয়ে চলে আসলাম আমাদের গোয়াল ঘরের উদ্দেশ্যে। কারণ এখান থেকে গরুগুলোকে বের করতে হবে। আমাদের গরু রাত্রে গোয়াল ঘরের ভিতরে থাকে এবং দিনের বেলা বারান্দা যেটা এর সামনে ওইখানে রাখতে হয়। তো সে উদ্দেশ্যে আমি আমাদের গোয়ালে আসছি, তালাটা খুললাম, গরু বের করলাম। এরপর দেখলাম ঘাস আছে কিনা, তো দেখি ঘাস নেই। তো এই জন্য চলে আসলাম আমাদের ঘাসের জমির উদ্দেশ্যে, বের হয়ে পড়লাম। তো ঘাস অনেকটাই প্রায় শেষ হয়ে গেছে। অনেকদিন ধরেই <clears throat> কাটতেছি। এই সেই বৃষ্টির আগ দিয়েই একটু একটু করে কাটা হচ্ছে। আমাদের গরু তো তিনটা, আর এই ছাড়াও আমাদের অন্য ঘাস আছে, সেগুলো কেটে খাওয়ানো হয়, যেটাকে আমরা ঝরা বলি। এটা হচ্ছে ওই মানে বেশি পানিতে। তো আমাদের এখানে এবছর ব্যাপক হারে শিল পড়েছিল, তো যার দরুন <clears throat> অনেক ধান মাটিতে রয়ে গেছিলো। তো ওই ধানগুলো আবার গজাইছিল, তো তার চারাগুলো অনেকটা বড় হয়ে গেছে। তো এখন ওই মানে ওখানে পানিও বেশি হয়ে গেছে। তো ওই ওই ধানগুলো পানির থেকে অনেকটা উঁচু হয়ে গেছে। তো এখন করা হচ্ছে ওই ধানগুলো তো আর নেওয়া সম্ভব না, আর তো তেমন ভালো ধানও হবে না। তো ওই ধানগুলোকে কেটে আমাদের গরুকে খাওয়ানো হচ্ছে, বা তাজা আরও অনেকেই তাদের গরুর জন্য ওই ঘাসগুলো নিয়ে ঘাস হিসেবে নিয়ে যায়, ওটা আর এখন ধান হিসেবে না, ঘাস হিসেবে নিয়ে যাওয়া হয়। তো ঘাসগুলো অনেকটা বড়, ওগুলো ছোটো ছোটো করে কেটে তারপরে খাওয়াতে হয়। তো যাই হোক, যার জন্য আমাদের এইখানে ঘাসগুলো বেশি কাটার প্রয়োজন হয় না। যখন আব্বু বাড়ি থাকে না বা ঘাস থাকে না, তখন আমার এইখান থেকে এই ঘাসগুলো, বা আমাদের একটা ছোট বাছুর আছে, ও আবার ওই ঘাসটা তেমন খেতে চায় না, কারণ ওর পানির ঘাস তো, যেন ওইটা ও ভালো খায় না, এর জন্য এই ঘাসটা দিলে ও ভালো খায়। যাই হোক, তো তার জন্য আমি এই ঘাসটা সিলেক্ট করি। এরপর প্রতিনিয়তই কিছু সকালবেলার দিক কাটা হয়। যাই হোক, আমাদের ঘাস কাটা প্রায় শেষ, বা বলতেই পারেন শেষ। দেখছিলাম আমাদের ধান ক্ষেতের ধানগুলোর কি অবস্থা। তো যাই হোক, পূর্ব দেখেছিলেন আমাদের ধানের জমিগুলো। তো এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুন্দরভাবে ওই ধানের বাইলগুলো বের হয়ে গেছে। যাই হোক, ঘাসগুলো কাটা শেষে বাড়ির দিকে রওনা হচ্ছিলাম। তো আটিটা বাঁধা হয়েছে। তবে সমস্যা হচ্ছে এই ছোট ঘাস এবং বড় ঘাস একত্রে মিক্সড করে বাঁধা, তো এর জন্য আরও একদিক করে বাঁধছি, দুই দিক করে বাঁধলে অবশ্য এই সমস্যা হতো না, ভেঙে যাচ্ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ কষ্টে কষ্টে বাড়িয়ে নিয়ে ফেলছি। এরপর কিছু খড়ের প্রয়োজন ছিল, কারণ শুধু ঘাস দিলে তো হবে না, কিছু খড় দিলে, খড়েরও আমাদের বেশি নেই, তো যাই আছে তার থেকে, যা আছে তার থেকেই চাচ্ছিলাম যে কিছু এনে ওর সাথে ওইটা মিশিয়ে তারপরে খেতে দিলে একটু ভালো হবে। তো এর জন্য আমাদের গোয়ালের এক পাশে এই খড়গুলোকে রাখা হয়, তেমন কোনো সুব্যবস্থা নেই, যত দূর আছে ওই গোয়াল তোর গরু তিনটা, তো তো ওদের জন্য এত জায়গার প্রয়োজন হয় না। তো আমরা ওইখানে খড় দিতে খড় অনেক অংশ শেষ হয়ে গেছে। তো এখন ওই সেখান থেকে কিছু খড় নিয়ে আসছি আমাদের গরুর খাবারের উদ্দেশ্যে। তো আমাদের এখানে ড্রামে করে ইয়ে দেওয়া হয়, কারণ আমাদের তো গোয়ালে গোয়ালা নেই বা এই মানে পার্মানেন্ট কোনো ব্যবস্থা নেই। তো টেম্পোরারিভাবে এই ড্রাম কেটে বা এগুলো কিনতে পাওয়া যায়, তো এগুলা নিয়ে আসছি, ওর ভিতরে করে আমরা খাবারগুলো দিব। তো তার জন্য খড়গুলোকে কেটে এবং ঘাসগুলোকে কেটে একত্রে মিক্সড করে এরপরে ওদের দিলে ওরা ভালো খেয়ে ফেলবে। তো যাই হোক, তার জন্য আমাদের বটি এবং ওই তলে একটা সুন্দর করে চট বিছিয়ে নিলাম। তো এরপরে খড়গুলোকে আগে কাটার চেষ্টা করছিলাম যে খড়গুলো তলে থাকলে উপরে ঘাসটা দিলে সুন্দর করে মাখানো যাবে আর কি, তার জন্য। তো খড় কাটা আগেই শেষ করছিলাম। তো এখন ঘাসগুলোকে কাটতে হবে। আর এই ঘাসগুলো অনেকটাই সফট, মানে খুব সহজেই আমি এই ঘাসগুলোকে কাটতে পারতেছিলাম। আর খড়গুলো অবশ্য কাটতে একটু কষ্ট হচ্ছিল, কারণ এই আল আল তো তো এর জন্য ওই খড় টান দিলেই বেঁধে যায়। তো যাই হোক, তারপরেও কষ্ট করে হলেও তো কাটা লাগবে, গরুর তো খাবার দিতে হবে। এর জন্য বেশি খড় না, সামান্য দিছিলাম। এর সাথে এই ঘাস আমাদের যে ওই যে এমনি যে ছোট ঘাসগুলো এবং বড় ঘাস দুটো মিলেই একবারে দিয়ে দিই। আর এর যে এই বর্ধিত অংশ, যেটা ওই যে আমরা ওই পানি বাঁধার কারণে একটু উঁচু করে কাটছিলাম জমি থেকেই, তো ওর যে গুড়ার অংশ বা ওই যে শিকড়ের অংশ, ওই অংশটুকু কেটে আলাদা রাখতেছি, কারণ ওই অংশটুকু আমি আবার পুনরায় জমিতে লাগাই দেবো। ওই অনেক চারাগুলো মারা গেছে, তো এর জন্য ওই যে জায়গা মারা গেছে আর এবং যে জায়গা অনেকটা ফাঁকা আছে, যে বেশি ফাঁকা, তো ওই ফাঁকা জায়গাটায় ওইখান দিয়ে আবার নতুন করে পুনরায় লাগাবো। তো তার জন্য এগুলোকে রেখে দিচ্ছিলাম।
এরপর আসলেই গরু পালনের জন্য সর্বপ্রথম যে জিনিসটা মাথায় রাখতে হয় সেটা হলো ঘাস। তো যার জন্য আবার আমাদের তো এক্সট্রা কোনো জমি নেই যা ফাঁকা, তো তার জন্য ওই লিজ নেওয়া, সাথে ওই যে পিছনে যে ধানের জমি সবগুলো একসাথে। যাই হোক, আমাদের ঘাস কাটা শেষ, এখন ঘাসগুলোকে গরুকে খেতে দিতে হবে। তো আমাদের ওই গোয়ালে দুটো এক জায়গায় বাঁধা আর একটা ছোটোটা যেটা ওটা এক জায়গায় বাঁধা। তো তার জন্য সর্বপ্রথম এই বড় যে দুটো ওইগুলোকে আগে দিয়ে তারপরে এই যে ড্রামে যেগুলো থাকবে বা ওর জন্য আলাদা আর কি, ছোটোটার জন্য আলাদাভাবে করে দিতে হবে। আর একটা কথা, মানে আমাদের আমি যখন দিতে আসি এই খাবারগুলো, ওরা যে এমন করে, মানে ওই বিষয়ে আমাদের মানে ষাঁড় গরুটা আছে, ও তো আমাদের সাথে গুতোই, মানে গুতা দিয়ে ফেলে। তো যাই হোক, এই আমাদের এবার এই গাভিনটা অনেকটা শান্ত, ও তেমন কিছু করে না। এই ঘাসগুলো দিচ্ছিলাম, ওই বড় একটা চাড়ি আছে, তো এর ভিতরে দিয়ে আর তলের থেকে এবার খড়টা আসলে এভাবে মাখায় দেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু সেভাবে পারিনি। তো তারপরে দেখলাম যে খড় এখন মানে পেটে ক্ষুধা থাকলে এমনি অনেক সময় খড় সুদা দিলেও খেয়ে ফেলে। তো এখন সেই একই পরিবেশ, এখন ওই খড়গুলো যদিও সুদা, তারপরে ওরা খেয়ে ফেলবে এবং ওই ঘাসের ঘ্রাণে ঘ্রাণে দুটো একসাথে মিলে খেয়ে ফেলবে। তো যাই হোক, তারপরে আমি একটু একটু মাখাই দিচ্ছিলাম ঘাসগুলো, যাতে ওদের খেতে সুবিধা হয় এবং কোনো ঘাসগুলো না ফেলে দেয়। যদিও খাচ্ছিল, তারপরেও নতুন করে একটু সুন্দরভাবে মাখাই দিচ্ছিলাম। এদের খাওয়ার প্রায় শেষ বা একে দেওয়ার প্রায় শেষ। তো এখন চলে যাবো আমাদের বাছুরের কাছে। একটা কথা বলে রাখি, আমাদের এই বাছুরটা আজকে বিক্রি করে দিছি। তো যাই হোক, ওর পরে একটু মায়া লাগতেছে, ওর সাথে আমার অনেকগুলো স্মৃতি জড়িয়ে আছে। যাই হোক, ওকে খাবারটা দিয়ে আজকের মতো এ পর্যন্ত বিদায় নেব।